আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা সাউন্ড হয়তো স্পষ্ট হবে না, তার কারণ হচ্ছে আমার যে মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোন দুটোটাই নষ্ট, মানে কানেক্ট হচ্ছে না আর কি, যার কারণে সাউন্ড কিন্তু এতটা ক্লিয়ার হয় না। তো এখন হচ্ছে যাদের যারা কিনা এখনও আপনার ইমেল করেন নাই বা করতে পারেন নাই, যে কি কি ডকুমেন্টস লাগবে আপনি জানেন না বা কারো কাছ থেকে তথ্য নিতে পারতেছেন না। মূলত আমি প্রথমে এই বিষয়টায় আসি যে আপনি কিভাবে ইমেল করবেন। যদিও অনেকে সবাই কিন্তু অলরেডি ইমেল করে ফেলছে, আপনি চাইলে আপনারটাও ইমেল করে রাখতে পারেন। কারণ এখানে আপনার বাইরা কিন্তু স্পষ্ট বলছে যে যাদের যারা কিনা আসতে পারেন নাই তারা যাতে দ্রুতই আপনার ইমেল করে। তো আপনার এজেন্ট যদি নাও করে থাকে আপনি নিজে নিজে কিন্তু ইমেলটা পাঠিয়ে দিতে পারেন। আর আমার এই ভিডিওটা লেট হওয়ার কারণ হচ্ছে আসলে আমি বিজি থাকি একটু, যার কারণে আমি ইনফরমেশন ভিডিও আপলোড করতে পারি না। আর হচ্ছে আপনার যাদের কিনা যে আপনার এজেন্সির ঠিকানা কিভাবে বার করবেন, যে আপনার এজেন্সি মানে আপনার এজেন্ট, গ্রামের এজেন্ট কোন এজেন্সির কাছে আপনার পাসপোর্টটা দিছে, তো আপনি টাকা যেভাবে হোক দালাল থেকে ফেরত নেন বা কম বেশি, কিন্তু আপনার মূল পাসপোর্টটা দরকার। কারণ পাসপোর্ট একটা করতে অনেক কিন্তু ভোগান্তি, যদিও অনেকে পাঁচ সাত লাখ টাকা দিয়ে রাখছে। এখন আপনি যদি মূল এজেন্সি পান তাহলে কিন্তু আপনার ওইখান থেকে টাকাটা উঠানো সম্ভব। তো এখন আপনি কিভাবে ইমেল করবেন? ইমেলের প্রসঙ্গটা হচ্ছে আপনার আগে বের করতে হবে যে আপনার এজেন্সির নামটা কি, মানে কোন এজেন্সি থেকে আপনার ভিসাটা হয়েছে। তো এজেন্সির নাম কিন্তু আপনি মেন পাওয়ার কার্ডে পাবেন, যে এরকম দেখেন আমি স্ক্রিনে দিছি মেন পাওয়ার, যে এটা আমার গেঞ্জি জে জি আলফালাহ, বুঝছেন? তো এখানে আর এল নাম্বার সহকারে দেওয়া আছে। তো আপনার যে মেন পাওয়ার কার্ডটা আছে ওই মেন পাওয়ারে কিন্তু এজেন্সির নামটা পাবেন, এজেন্সির নামটা পাবেন আর হচ্ছে আর এল নাম্বারটা পাবেন। তো আপনি প্রথমে আপনার ঠিকানা, আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ই ভিসায় যে স্ক্যানের মধ্যে যে আপনার এই একটা কোড দেওয়া থাকে স্ক্যান কোড, এই স্ক্যান কোডটা দিবেন। দেখেন আমি এখানে মার্ক করে দিছি, এই স্ক্যান কোডটা দিবেন। সো লেখার পরে আপনি আপনার যে এজেন্সি, এজেন্সির আপনার নামটা দিবেন আর আর এল নাম্বারটা দিবেন। আর ঠিকানা যদি বের করতে হয় তাহলে আপনি কি করবেন আমি একটু পরেই দেখাচ্ছি যে আপনার এজেন্সির ঠিকানাটা কোথায় পাবেন। তো এখানে মূল বিষয় হচ্ছে আপনার এগুলা লেখার পরে আপনার পাসপোর্টের ছবি, দেন আপনার কলিং পেপার, কলিং পেপারের ছবি, আর হচ্ছে আপনার ই ভিসার ছবি।
এগুলো আপনি মেল করবেন। আর হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে আপনার মেন পাওয়ার কার্ড, যাদের মেন পাওয়ার হয়ে গেছে তাদের মেন পাওয়ার কার্ডের ছবি। আর হচ্ছে আপনার যে যে ব্যাংকে ট্রান্সফার করছেন আপনার টাকাটা, আপনি ওইখানে টাকাটা উল্লেখ উল্লেখ করবেন যে আপনি কত টাকা দিয়েছেন। আর যে টাকাটা আপনি পে করছেন, ট্রান্সফার করছেন ব্যাংকের মাধ্যমে, একটা রিসিপ্ট দিছে, ওই রিসিপ্টটাও আপনি ইমেল করে দিবেন। যদিও এখন সময় আছে কিনা জানি না, কারণ ওনারা আট তারিখ দিছিল, আজকে এগারো বারো তারিখ আমি ভিডিওটা আপলোড করতেছি। তারপরেও দিয়ে রাখলে ভালো, যেহেতু বাইরা এখনও কোনো ঘোষণা দেয়নি যে ওই আর ইমেল করা যাবে না, কারণ এখনও সময় আছে। তো আপনি এগুলা পাঠিয়ে দেবেন। তারপর তারা আপনার মনে করেন যে আপনার ইমেলের যে ইমেল পাঠাইছেন, কিভাবে বুঝবেন আপনার ইমেলটা সাকসেস হয়েছে কিনা। এখানে যখন আপনি যখন আপনি ইমেল ঠিকানাটা লিখবেন ইনকোয়ারি টিম, তখন কিন্তু ওনাদের ফুল অ্যাড্রেসটাই চলে আসবে। তো আপনি এখানে বুঝতে পারবেন যে গেছে ওনাদের, বুঝতে পারবেন যে না এটা সেন্ড হয়েছে। তো তারা যদি ব্যাক কোনো রিপ্লাই দেয় তাই তো দিলই, না দিয়ে তো আর কিছু করার নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে ইনফরমেশন নেবেন, অথবা ফোন নাম্বার যেটা দিছে ওনাদের ফোন নাম্বারে কল দিয়ে আপনি ইনফরমেশন নিতে পারেন যে মূলত আপনি কি কি ডকুমেন্টস ওইখানে পাঠাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন যেটা আমি মূল বিষয় দেখাবো ভিডিও, যে আপনি এজেন্সির ঠিকানা কিভাবে বের করবেন। যে আপনার গ্রামের এজেন্ট কোন এজেন্সির কাছে আপনার পাসপোর্টটা দিছে, এটার কিন্তু দুইটা মাধ্যম আছে আপনার বের করা। প্রথমত আপনার কলিং, মানে কলিং পেপারে যে কোম্পানির নাম আছে, এই কোম্পানির নাম দিয়ে একটা সিস্টেম আছে, এটা বের করা। এটা আমি হচ্ছে আবার কোনো ভিডিওতে অবশ্যই ওইটা দেখাবো। তো সহজ বিষয় যেটা, মানে সহজে আপনি কিভাবে আপনার এজেন্সির অ্যাড্রেসটা বার করবেন এবং এজেন্সির ফোন নাম্বারটা বার করবেন। প্রথমে যেটা করবেন, বাইরা ওয়েবসাইটে আপনি, আমি দেখাই দিচ্ছি এখানে। প্রথমে আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা আছে, এই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে সার্চ বারে লিখবেন বাইরা, B A I R A, বাইরা। বাইরা লেখার পরেই কিন্তু আপনার এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটে এরকম থাকবে আপনার হোম পেজ। হোম পেজে দেখেন এইভাবে থাকবে। তো আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখেন এখানে আর এল নম্বর এবং search by member agency, R L number দিয়ে যে আপনার আর এল নাম্বারটা আছে, আমি কিন্তু বলছিলাম আঠারো আঠারো একষট্টি, আঠারো একষট্টি আপনার যে ম্যান পাওয়ার কাঠে আপনার এই আর এল নাম্বারটা যেটা থাকে ওইটা এখানে লিখে চার্জ দেবেন। সার্চ করার পর আপনার এইভাবে কিন্তু চলে আসবে। দেখেন এখানে কিন্তু চলে আসে জে জি আলফালাহ ম্যানেজমেন্ট, আর এল নাম্বার আঠারো একষট্টি, মিস্টার মোহাম্মদ সোহেল রানা। তো এখানে কিন্তু অ্যাড্রেসটা চলে আসছে। দেখেন অ্যাড্রেস আপনার H one zero two by five Bir Uttam Ziaur Rahman road, Banani, Dhaka বারো তেরো। তো এইভাবে কিন্তু দেখেন নিচেও ফোন নাম্বারটা চলে আসছে। এখানে কিন্তু সব ডকুমেন্টস দেওয়া থাকে তাদের। তো এই ফোন নাম্বারে আপনি কন্ট্যাক্টও করতে পারেন এবং তাদের ইমেলও করতে পারেন। সরাসরি আপনি চাইলে ওনাদের অফিসেও চলে যেতে পারেন। অফিসে গিয়ে দেন ওনাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, সরাসরি কথা বলবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয় ভালো হয়। তো এইভাবে কিন্তু আপনার এজেন্ট যদি গ্রামের এজেন্ট আপনার এজেন্সির পরিচয় নাও দেয়, আপনি সরাসরি ওনাদের কাছে কন্ট্যাক্ট করে আপনার পাসপোর্ট দেন টাকা ব্যাক আনতে পারবেন। যদি ওনারা টাকা ব্যাক না দিতে চায় তাহলে আপনার এজেন্টের সাথে কথা বলে তারপর আপনি মামলা করেন আর যাই করেন এদের বিরুদ্ধে করতে পারবেন, যেহেতু ওনারা আপনার ভিসাটা প্রসেসিং করছে।
করে দিব। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই মেন পাওয়ার কার্ডের মধ্যে যে আপনার আর এল নাম্বারটা আছে, যাদের মেন পাওয়ার হয়েছে মূলত, তারা কিন্তু খুব সহজে বার করতে পারবে। বার করার পরে আপনি সরাসরি ওনাদের এখানে চলে যাবেন। আপনি প্রথমে ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, আপনার ভিসার ছবি এবং আপনার কলিং পেপার আপনি ওনাদের কাছে হোয়াটসঅ্যাপ করবেন, দেন আপনি ওনার ফোন দিতে পারেন। ফোন দিয়ে আপনি জানতে পারেন যে আসলে ওনারা টাকাটা ব্যাক দিবে কিনা বা ওনারা অফিসে যাইতে বলে কিনা। তারপর ওনারা যদি আপনার যাইতে বলে সরাসরি বা আপনার এজেন্টের সাথে বলে যোগাযোগ করতে, তো আপনি সরাসরি বলবেন। যদি আপনার এজেন্ট যদি আপনার সাথে যোগাযোগ না রাখে তো এই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যায়, তো তখন কিন্তু আপনি তাদের সাথে পরামর্শ করে আপনি একটা ব্যবস্থা নিতে পারেন। অথবা যদি আপনার গ্রামের এজেন্ট যদি তাদের পেমেন্ট করে থাকে অবশ্যই তারা ব্যাক দিবে, কারণ তারা কম বেশি দিয়ে এটা মিটমাট করে ফেলতে চাবে, যেহেতু মালয়েশিয়া আর ঢোকা যাবে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর যদি এই ভিডিওটা কেউ না বোঝেন দয়া করে কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপ করবেন। সবসময় কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, আমি কিন্তু সবারই রিপ্লাই দিই, কম বেশি কম বেশি কি সবারই, কেউ এমন বলতে পারবে না যে আমি স্বপ্নহীন রিপ্লাই দেয়নি। হয়তো একটু লেট হইতে পারে, কিন্তু ইনশাল্লাহ আমি সবারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো যদি কেউ না বুঝেন আমার এই ভিডিওটা, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন, ইনশাল্লাহ আমি আপনার ফোনের মাধ্যমে বুঝিয়ে দিতে পারবো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক লাইক করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।